যে সাইজটা, এটা বয়স কতদিন? এটা 60-70 দিন।
60 থেকে 70 দিন।
তো 60 থেকে 70 দিন বয়সে আসলে সাইজ খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ। তো আশা করতেছি এটা আরো সাইজে বড় হবে, যখন ম্যাচুর হবে। এখন আমরা কথা বলবো একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সাথে। তো প্রথমে ওনার পরিচয় নেই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু ভাইয়ের পরিচয় বলবেন? ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ হামিদুল হক।
হামিদুল হক। আচ্ছা, এই ঠিকানাটা একটা?
মিনা আমার ধারা মধ্যে মণিপুর,
আচ্ছা, সেতাবগঞ্জ, দিনাজপুর, তাই না?
বোচাগঞ্জ, দিনাজপুর।
বোচাগঞ্জ।
থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর।
দিনাজপুর। এবার পেঁয়াজ কয় বিঘা চাষ করছেন?
মোটামুটি 5 বিঘার মতো।
5 বিঘা। কপি হচ্ছে 5 বিঘা। পেঁয়াজের যে কন্ডিশন এখন কেমন কি মনে হচ্ছে?
মোটামুটি তো গরু যে হিসাবে দেখা যায় মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এই পেঁয়াজের আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ব্যবহার করছেন?
আরবিটি স্কুল টাকা 23 পর্যন্ত মিস্টার কারিশমা তারপরে লোবা।
স্যার, বাবা তিন সেট একবার।
3 সেট একবার দিছি। হ্যাঁ, ওর সঙ্গে পাইথন দিছি।
পাইথন।
তিন চার একবার দিছি।
আচ্ছা, মানে উনি শুরু থেকে মোটামুটি নিস্তার ব্যবহার করছে, তারপর কারিশমা, আবার নিস্তার, তারপর পাইথন, এই প্রোডাক্টগুলো ঘুরে ফিরে ব্যবহার করছে। ঘুরে আমি এগুলাই ব্যবহার করছি। এগুলো ব্যবহার করছে। তো রেজাল্ট কেমন কি পাইছেন?
মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
মোটামুটি ভালো দেখা যাচ্ছে, তাই না? তাহলে আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে রেজাল্ট ভালো। তাহলে রেজাল্ট ভালো হলে তার আশেপাশে কৃষকদের বলা যাবে, তাই না?
হয়ে যাবে।
তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।